কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় 2024 থেকে 2025 অর্থ বছরের জন্য যে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছেন, দেশের সার্বিক উন্নতির লক্ষ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী এই বাজেটকে ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশন সমর্থন জানিয়েছে। বৃহস্পতিবার ত্রিপুরা মার্চেন্টস অ্যাসোসিয়েশনের বৈঠকের শেষে একথা বলেন সংগঠনের সম্পাদক সুজিত রায়। এদিন তিনি বলেন, এই বাজেট যেহেতু অন্তর্বর্তীকালীন বাজেট, তাই এতে বড় কোনো সিদ্ধান্ত নেই, কিন্তু সমাজের সাধারণ মধ্যবিত্তদের আর্থিকভাবে সুবিধের জন্য কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন তিনি আরও বলেন, সমাজের মধ্যবিত্তদের কথা মাথায় রেখে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন। তাদের মধ্যে আয়কর কাঠামোয় কোনো রকম বদল নেই। খুচরো বিক্রেতাদের আয়করের ঊর্ধ্বসীমা 2 কোটি থেকে 3 কোটি হয়েছে। কর্পোরেট কর 30% থেকে কমে 22% হয়েছে। তাছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও 2 কোটি বাড়ি দেওয়ার লক্ষ্য রয়েছে। মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছেন।
মোটামুটি যে প্রকল্পগুলি, যেটা জনধন প্রকল্প, এখানে 33 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে, 335 করোড় যেটা আছে মহিলাদের জন্য লোনের ব্যবস্থা করেছে। স্কিল আমাদের যেটা দরকার শিল্প এবং বিভিন্ন ক্ষেত্রে স্কিলে প্রায় 1 পয়েন্ট ক্রোর ট্রেনিং করানো হবে। এটা খুব ভালো হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে 50% ইনকাম, যেটা আমাদের রেশিওতে অনেকটাই বেড়েছে। পিএম মুদ্রাতে আমাদের 300 কোটি টাকা লোনের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আমরা যেটা দেখতে পেরেছি, মানে 11% আরও ইনকাম বেড়েছে, 11%। তো আমরা ত্রিপুরা শিল্প এবং বাণিজ্য মহল আমরা খুশি এই বাজেটে।
Bureau report, News Daily Bharat.